চাকরি করছেন, তাই তো?
জি।
আচ্ছা, আপনি কত বছর ধরে আছেন?
আমি আছি ছয় মাস থেকে, আর ভেতরের জন আছে এক বছর থেকে।
আচ্ছা, দুইজনই নতুন, আমরা এর আগে ভিডিওতে বলছি। তো কাকা, এখানে তো আপনারা কি জানতেন যে এখানে সালমান শাহ থাকতো?
জি, জানি জানি আসিয়ে শুনতে পাচ্ছি সালমান শাহ এদিকে জায়গা মারা গেছে।
আপনি কি সালমান শাহর ভক্ত ছিলেন?
জি, সালমান শাহকে আমরা দেখছি গুলশানে, বাস্তবে দেখছি।
ও, গুলশানে বাস্তবে দেখেছিলেন সালমান শাহকে।
জি
আচ্ছা, তো এখানে এসে যখন শুনলেন যে আপনি আজকে যেখানে চাকরি করছেন এখানে এই স্বপ্নের নায়ক সালমান শাহ থাকতো, তখন আসলে আপনার কেমন লাগছে?
জি। আসিয়ে আমি সালমান শাহকে এই বাসায় পাই নাই, আসিয়ে মৃত্যুর ইয়ে পাইছি, তাতে শোক আদায় করছি আর কি। নায়ক সালমান শাহ মারা গেছেন, এটা দুঃখজনক ব্যাপার।
আচ্ছা কাকা, আরেকটা জিনিস হচ্ছে যে এখনো কি যে আমি তো আজকে আসলাম, আমি তো মিডিয়ার মানুষ, তো এমনি কি অনেকে আসে, এমনি কেউ আসে যে দেখতে?
না না, এমনি লোকজন আসে, হয়তো বাসা দেখে যায়, কেউ বাসা খোঁজে, একটা ফ্ল্যাট বিক্রি এর জন্য আসে, বাসাটা সৌন্দর্য এই জন্য লোকজন আসে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে আপনি তো গুলশানে দেখছিলেন কাকা, হ্যাঁ, ধরেন আজকে যদি সালমান শাহ জীবিত থাকতো আর এই বিল্ডিং এ থাকতো, তাহলে আপনার কেমন লাগতো?
মনে আপত্তি থাকতো আর কি।
খুব ভালো লাগতো।
সালমান শাহ পর্যন্ত সালমান শাহ ছবি আমরা কত সুন্দর দেখছি।
এবং সালমান শাহর ছবি কিন্তু সবাই দেখতো, একদম পরিবার পরিজন নিয়ে।
জি, যে অল্প বয়সে নিয়েছে, এটা কল্পনার বাহিরে আর কি।
ভাই, আচ্ছা, তো আপনি কি এমনি কখনো সালমান শাহর ছবি দেখেছেন?
বাস্তবে দেখেছি, ছবি দেখি নাই এখনো।
আচ্ছা, বাস্তবে দেখেছেন? কি বাস্তবে কোথায় কি করতে দেখছেন?
জি, গুলশানে একে আমি চাকরি করছিলাম, গুলশানে একে গেছিল, ঘন ঘন শুটিং করছিল, এগুলো দেখছি। ধানমন্ডিতে দেখছি, গুলশানে দেখছি।
তো বাস্তবে দেখে তখন কেমন লাগছিল?
বাস্তবে দেখে তো একেবারে আপনার বয়সের থেকে কম বয়স মনে হয়তো।
আচ্ছা, তো যাক, সালমান ভাই এখানে কয়তলায় থাকতো?
এখান দিয়ে নাকি আটতলায় থাকতো আর কি।
সালমান ভাই আটতলায় থাকতো না?
জি।
আচ্ছা, thank you দাদা।